বাংলাদেশ পাকিস্তান থেকে যারা অত্যাচারিত হয়ে চলে আসছে তারা হিন্দু, আর যারা অত্যাচার করছে তারাও এখানে চলে আসছে। তো তাদের তো কেউ অত্যাচার করছে না, তারা এখানে কি করতে আসছে সেই প্রশ্নটা আমাদের সবার কাছেই। তারা আসছে একটাই কারণে, এখান থেকে তথ্য পাচার করতে, এখানকার সমস্ত সুযোগ সুবিধা ভোগ করে আর এদেশের মানুষগুলোকেও এদেশের সমস্ত সিস্টেমের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করতে। তারও এক আমরা জ্বলন্ত প্রমাণ কিন্তু পেয়েছি, পহেলগাঁও, সম্প্রতি দিল্লি ফোর্ট, রেড ফোর্টে যে বিস্ফোরণ হয়েছে সেখানে অসহায় মানুষ, আমরা প্রথমেই কিন্তু শুরুতেই নীরবতা পালন করলাম তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে। আর এইরকম চলেই যাচ্ছে, কিন্তু সেখানে মাস্টার মাইন্ড আবার ডাক্তারও থাকছে। তো ডাক্তারের কাছে যে আমরা চিকিৎসা হতে যাব তার আগে আমরা জাত ধর্ম বিচার করব, তার নাম দেখবো, আধার কার্ড দেখবো, ভোটার কার্ড দেখবো, যে তার কাছে আমরা সুস্থ হতে যাচ্ছি বাঁচার জন্য না কি মৃত্যুর জন্য। আমাদের সভাপতি মশাই বললেন যে খাবারের মধ্যে বিষ মেশানো হচ্ছে, তাহলে খাবার খাওয়ার সময়ও তাহলে আমরা চেক করব। তাহলে এরকম ভাবে তো আমরা অখণ্ড ভারতবর্ষের স্বপ্ন আমরা সবাই দেখি, মুখে বলি ঠিকই, কিন্তু অখিল ভারত হিন্দু মহাসভাই কিন্তু অখণ্ড ভারতবর্ষের স্বপ্ন দেখে, আর সেটা বজায় রাখার জন্য কিন্তু আমরা সব সময় সেই চেষ্টা করছি। আর আমরাও কিন্তু সবার কাছে এটাই আবেদন রাখি যে সবাই কিন্তু আমরা যদি আমাদের স্বপ্নটা এক থাকে তাহলে একটা দিন সত্যি কিন্তু অখণ্ড ভারতবর্ষ হবে। এটা স্বপ্ন দেখা আর সেই স্বপ্নের পথে হেঁটে বাস্তবায়িত করা, সেটা কিন্তু আমাদের সবাইকে সচেষ্ট হতে হবে। আর শুধু আরো একটা জিনিস, এটা কিন্তু কোনো জিহাদিদের ল্যান্ড নয় যে যে যার মতো আসবে, যারা অত্যাচার করবে তারাও আসবে, যাদের যারা অত্যাচারিত হচ্ছে তারাও আসছে। তারা আসছে কেন? বাঁচার জন্য আসছে। আর যারা অত্যাচার করছে তারাও এসে আমাদের রাজারহাট নিউ টাউন ওই এরিয়া, বিশেষ করে বিশেষ করে রাজারহাট নিউ টাউনে তাদের কিন্তু বসবাস করতে দেখা যায়। আবার শুধু তাই না, তাদের আধার কার্ড তার সেখানে থাকছে চ্যাটার্জি, ব্যানার্জি এইরকম নাম, অথচ তাদের স্ক্যান করলে দেখা যাচ্ছে সে একটা মানে অন্য জাতির মানুষ, মানে যে জেহাদি রোহিঙ্গা যারা। তো সেটা কেন আর কারা করছে এখানে, সে প্রশ্ন কিন্তু আমাদের সবার, আমাদের আপনাদের সবার। তো চলুন আমরা এসআইআরটাকে শান্তিতে যাতে আমরা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তো সেটা এসআইআর ফুল ফর্ম এটা, তো সেক্ষেত্রে আমরা সবাই মিলে সচেষ্ট হব। শুধু তাই না, আমরা কিন্তু আমাদের দুটো নাম্বার থাকবে, একটা টোল ফ্রি নাম্বার আর একটা মোবাইল নাম্বার থাকবে। সারা রাত চব্বিশ ঘন্টা, মানে সত্যি চব্বিশ ঘন্টা আমাদের এসআইআর এর মুভমেন্ট অ্যাক্টিভিটি যতদিন থাকবে এখানে ডেট এক্সটেন্ড করে আমরা সবাই শুনছি অল্প বিস্তর সাতই ফেব্রুয়ারি, সেভেন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমরা কিন্তু এই পরিষেবা দেব। প্রত্যেকেই কিন্তু একটা ফোন এলেই কিন্তু আমরা সেখানে তার কাছে গিয়ে আমরা আইনতভাবে ধর্মীয় প্রতিষ্ঠানের মাধ্যমে, আর বিশেষ করে আমরা হিন্দুত্বের সার্টিফিকেট হিন্দু মহাসভাই দেবে। বাংলাদেশ, পাকিস্তান মূলত ওখান থেকে যারা অত্যাচারিত হয়ে আসছে তাদের কিন্তু আমরা নিঃশর্ত নাগরিকত্ব দেব। আর সেই আবেদন আমরা কিন্তু নির্বাচন কমিশনের কাছেই রাখবো।